আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা আট নম্বর সমস্যার সমাধান করব। এখানে বলা হচ্ছে যে কোনো শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর মধ্যে পঁচিশ জন পাখি পছন্দ করে এবং পনেরো জন বিড়াল পছন্দ করে। পাখি ও বিড়াল দুটি প্রাণী পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন। কতজন শিক্ষার্থী পাখি ও বিড়াল কোনোটি পছন্দ করে না তা ভেনচিত্রের সাহায্যে নির্ণয় করো। এখানে আমাদের অনেকগুলা বাংলা কথা আছে, তো লেখার সুবিধার্থে আমরা বাংলা কথাগুলো আগে লিখে নিয়েছি। তো দেখেন, সমাধান হচ্ছে মনে করি সার্বিক সেট you. আমরা একটা সেট সার্বিক, যেহেতু আমাদের এখানে ভেন চিত্র নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমাদের এখানে সার্বিক সেটের দরকার আছে। আমরা এই জন্য মনে করলাম সার্বিক সেট you. পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট বি, বি হচ্ছে বার্ড, এখান থেকে বি আমরা নিচ্ছি। তো পাখি পছন্দ করে এমন শিক্ষার্থী সেট ধরলাম বি, বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীদের সেট ধরলাম সি, পাখি ও বিড়াল উভয়ে পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট হচ্ছে বি ইন্টারসেকশন সি। পাখি ও বিড়াল উভয়ে যেহেতু পছন্দ করে, তার মানে আমাদের কি পাখি এবং বিড়ালের মধ্যে যা কমন সেটাই তো আমাদের নিতে হবে। তো কমন নিতে গেলে আমাদের কি ইন্টারসেকশন মান লাগবে, এজন্য বি ইন্টারসেকশন সি নিয়েছি আমরা। এখন আমরা লিখতে পারি যে অতএব এন অফ you, অর্থাৎ ইউ সেটের সংখ্যা, সার্বিক সেটের সংখ্যা কত? এখানে বলছে যে চল্লিশ জন শিক্ষার্থী, তাহলে এই এন অফ you হবে চল্লিশ। এরপরে আছে N of B, N of B হচ্ছে পাখি পছন্দ করে এমন শিক্ষার্থী সংখ্যা পঁচিশ, তাহলে এই এন অফ বি হবে টোয়েন্টি ফাইভ। এরপরে N of C, N of C হচ্ছে বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, তাহলে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে পনেরো জন, তাহলে এন অফ সি হবে পনেরো। এরপরে N of B U intersection C, এটা কি? এটা হচ্ছে যে পাখি এবং বিড়াল দুটি পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা দশ জন, তাহলে এইখানে হবে আমাদের টেন। তো এই হচ্ছে মান। এখান থেকে আমাদেরকে এরপরে যে কাজটা সেটা হচ্ছে যে শুধু পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট, শুধু পাখি পছন্দ করে এমন শিক্ষার্থী আমরা যদি বের করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে এন অফ বি থেকে, অর্থাৎ এই যে টোয়েন্টি ফাইভ থেকে আমাদেরকে বাদ দিতে হবে। কি বাদ দিতে হবে? N of B intersection C. N of B intersection C এর মান হচ্ছে দশ। যেহেতু এই উভয়ে দশজন শিক্ষার্থী পাখি এবং বিড়াল দুটাই পছন্দ করে। তো আমরা যদি শুধুমাত্র পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর সেট বের করতে চাই তাহলে এই যে উভয় যারা পছন্দ করে তাদেরকে বাদ দিতে হবে। তো এই পঁচিশ থেকে যদি আমরা দশ বাদ দিই তাহলে আমাদের থাকতেছে পনেরো। এই পনেরো জন শুধুমাত্র পাখি পছন্দ করে, তারা বিড়াল পছন্দ করে না। কিন্তু এই পঁচিশ জন, এই পঁচিশ জনের মধ্যে এমন ব্যক্তি আছে যারা, মানে দশজন এমন আছে যারা বিড়ালও পছন্দ করে পাখিও পছন্দ করে। তো এইখানে আমরা শুধুমাত্র পাখি পছন্দ করে এমন শিক্ষার্থীর তালিকা বের করতেছি। তো শুধু পাখি পছন্দ করে হচ্ছে যে পনেরো জন। অনুরূপভাবে শুধু বিড়াল পছন্দ করে এমন শিক্ষার্থীর set N of C minus N of B intersection C. এখান থেকেও আমরা এন অফ সি হচ্ছে কত? এন অফ সি হচ্ছে পনেরো। এই পনেরো থেকে আমরা বাদ দেব হচ্ছে এই দশ। তো পনেরো থেকে দশ বাদ দিলে শুধু পাঁচ। এই পাঁচজন আছে যারা শুধুমাত্র বিড়াল পছন্দ করে কিন্তু পাখি পছন্দ করে না। কিন্তু এই পনেরো জন বিড়াল এবং পাখি দুটাই পছন্দ করে এমন শিক্ষার্থীও আছে এখানে এই পনেরো জনের মধ্যে। তাহলে এখন আমাদের বের করতে হবে যে পাখি, বিড়াল এবং উভয় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা, অর্থাৎ পাখি পছন্দ করে, বিড়াল পছন্দ করে এবং দুইটাই পছন্দ করে এমন শিক্ষার্থী কতগুলো সেটা আমাদের বের করতে হবে। তো আমরা এককভাবে বের করলাম শুধু পাখি বের পছন্দ করে পনেরো জন, তাহলে আমরা এখানে লিখতে পারি যে ওয়ান ফাইভ, এরপরে প্লাস বিড়াল পছন্দ করে, শুধু বিড়াল পছন্দ করে আমরা বের করলাম পাঁচজন, তাহলে এখানে হচ্ছে ফাইভ প্লাস উভয় পছন্দ করে, পাখি এবং বিড়াল উভয় পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশ, তাহলে আমরা এখানে লিখতে পারি যে টেন। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে সব কটা যোগ করলে আমরা পাচ্ছি বিশ, এখানে দশ, তিরিশ। তাহলে পাখি, বিড়াল এবং উভয়ে দুটাই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে মোট তিরিশ জন। হুম, এরপরে পাখি ও বিড়াল কোনোটিই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, মিস্টেক হয়েছে, পাখি এবং বিড়াল কোনোটি পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা তাহলে কত? আমরা জানি যে মোট শিক্ষার্থী হচ্ছে চল্লিশ জন। হ্যাঁ, এই যে চল্লিশ জন। এখান থেকে আমরা যদি এখন বের করতে যাই যে পাখি এবং বিড়াল কোনোটাই পছন্দ করে না এমন শিক্ষার্থীর সংখ্যা, তাহলে এই যে চল্লিশ, সেটা এইভাবে হবে, জায়গার সংকলন হচ্ছে না, বিয়োগ এখানে হচ্ছে তিরিশ। আমরা পাইলাম যে সব পাখি, বিড়াল এবং দুটাই পছন্দ করে তিরিশ জন। তাহলে চল্লিশ থেকে তিরিশ বাদ দিলে আমাদের থাকতেছে আর দশ জন। তো এই দশ জন হচ্ছে পাখি এবং বিড়াল কোনোটিই পছন্দ করে না এই শিক্ষার্থী। এই দশজন পাখি এবং বিড়াল কোনোটি পছন্দ করে না। তো এই সম্পূর্ণ বিষয়টাকে আমাদের এখন একটা ভেন চিত্রের মাধ্যমে দেখাতে হবে। তো দেখেন এই হচ্ছে ভেন চিত্র, এই হচ্ছে সার্বিক সেট you, এখানে মনে করেন এটা হচ্ছে বি সেট, অর্থাৎ পাখি, এটা হচ্ছে সি। তাহলে শুধুমাত্র পাখি পছন্দ করে কয়জন? পনেরো জন, তাহলে এখানে হবে পনেরো। শুধুমাত্র বিড়াল পছন্দ করে কয়জন? পাঁচজন, তাহলে এখানে হবে ফাইভ। এবং দুইটাই পাখি এবং বিড়াল দুটাই পছন্দ করে কয়জন? দশজন, এই যে দশ, তাহলে এই মাঝখানের এই জায়গাটাতে হবে টেন। এরপরে পাখি এবং বিড়াল কোনোটাই পছন্দ করে এমন শিক্ষার্থীর সংখ্যা কত? দশ জন পাইছি, তাহলে এই দশ জন হবে এই জায়গাটাতে। এই হচ্ছে আমাদের এই সম্পূর্ণ বিষয়টার একটা ভেনচিত্র। এই যে প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর ভেনচিত্র আমরা এটা। তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।